প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা ভালো আছেন। All kinds of medicine in Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি নিয়ে আসছি জেমিক ক্যাপসুল। জেমিক পাঁচশো ক্যাপসুলের মূল উপাদান হচ্ছে Tranexamic acid. তো এর বিভিন্ন ধরনের নির্দেশনা রয়েছে। তো বিশেষ করে রক্তক্ষরণ, পরিপাকনালী সম্বন্ধীয় রক্তক্ষরণ, লিউকেমিয়া জনিত রক্তক্ষরণ, লিভার সিরোসিস ও হিমোফিলিয়া, থ্রোম্বোসাইটোপেনিক পারপুরা, থ্রোম্বোলাইটিক চিকিৎসা এবং ট্রান্সফিউশনকালীন সময়ে দুর্ঘটনাজনিত রক্তক্ষরণের নিবারক ও চিকিৎসা হিসেবে ব্যবহার করা হয়। যে কোনো অপারেশনের পূর্বে এবং পরে রক্তক্ষরণ বন্ধের জন্য এই জেমিক পাঁচশো ব্যবহার করা হয়। পোস্টমর্টম এবং টনসিল কেটে ফেলার পূর্বে এই জেমিক ক্যাপসুল ব্যবহার করা হয়। চোয়াল মুখমণ্ডল অপারেশন ও দাঁত ওঠানোর আগে নিবারক হিসেবে ও পরে রক্তক্ষরণ বন্ধের জন্য এই জেমিক ক্যাপসুল ব্যবহার করা হয়। টিউমার অপারেশনের ক্ষেত্রে এই জেমিক ক্যাপসুল ব্যবহার করা হয়। ঋতুকালীন সময়ে যাদের রক্ত বন্ধ হচ্ছে না তাদের জন্য এই জেমিক পাঁচশো ক্যাপসুল ব্যবহার করা হয়। জেমিক ক্যাপসুলের ব্যবহার সাধারণ ক্ষেত্রে অনুমোদিত মাত্রা হচ্ছে শূন্য পয়েন্ট পাঁচ থেকে এক গ্রাম শিরাপথে বা মাংসপেশিতে দৈনিক পাঁচশো মিলিগ্রাম ব্যবহার করতে হবে এবং এই জেমিক ক্যাপসুল দিনে তিনটি খাওয়ার পর সেবন করতে হবে। শিশুদের ক্ষেত্রে প্রতি কেজি ওজন হিসেবে এক থেকে দুই চামচ মুখে প্রয়োগ করতে হবে। জেমিক ক্যাপসুল গর্ভাবস্থায় খাওয়া যাবে না, তবে স্তন্যদানকালে ব্যবহার করা যেতে পারে। তবে এই ক্যাপসুলটি ব্যবহারে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। জেমিক পাঁচশো ক্যাপসুল ব্যবহারে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। কদাচিৎ অবসাদ ভাব, চোখে যন্ত্রণা, নাক বন্ধ হয়ে যাওয়া, চুলকানি, ত্বক লাল ও ত্বকে ফুসকুড়ি দেখা দিতে পারে। মুখে প্রয়োগের ফলে বমি ভাব, ডায়রিয়া, পাকস্থলীতে জ্বালা অনুভূত হতে পারে। জেমিক ক্যাপসুলটি প্রস্তুত করেছে রেনাটা লিমিটেড। একটি ক্যাপসুলের মূল্য বাইশ টাকা।